আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি দেশি মুরগি দিয়ে দেশি হাঁসের ডিম কিভাবে সহজ পদ্ধতিতে ফোটাবো তাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালোই লাগবে। এই যেখানে আমি চুলার ছাই নিয়েছি আর এখানে ফ্রেশ পিঁপড়ার পাউডার দিচ্ছি। এতে পিঁপড়া পোকামাকড় ধরবে না, মুরগি সুস্থভাবে সুন্দরভাবে ডিম তাও দিতে পারবে। এই যে এখানে আমি 9টা দেশি হাঁসের ডিম নিয়েছি। এই হাঁসের ডিমগুলো আমার একদম ধোয়া পরিষ্কার করা। অনেকে বলে ধোয়া ডিম ওঠে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ধুইলেও ডিম ওঠে, ফ্রিজে রাখলেও ডিম ওঠে। এই যে এখানে আমি একে একে 9টা ডিম দিয়ে দিয়েছি। এই যে সামনে দুইটা পাত্র আমি বানিয়ে দিয়েছি। এখানে একটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর একটার মধ্যে আমি খাবার চাল দিয়ে দেব। তাই মুরগি বাতে বসে বসে খেতে পারবে এবং পানি পিপাসা আসলে পানিও খেতে পারবে। বারবার মুরগি উঠে যাবে না, এজন্য তাওটা খুব তা বেশি দিবে। এজন্য আমি এই নিয়মেই ডিম বসাই। এই যে দেখেন মুরগিতে বাতে বসে অলরেডি চাল খাওয়া শুরু করে দিয়েছে। মুরগি 2-3 দিন পর পর টয়লেট আসলে একবার বাহিরে এসে টয়লেট করে চলে যায়। তা নাহলে এভাবে ডিম দিলে খুব দ্রুত বাচ্চা ফুটে, একটা ডিমও নষ্ট হয় না এবং মুরগিও সুস্থ থাকে। আপনারাও আমার এই নিয়মে একবার বাতে বসিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন। আর সবাই অবশ্যই এরকম মাটির <clears throat> বাত বানিয়ে নেবেন। মাটির বাতে মুরগি বসালে নড়াচড়া হয় না, সব খুব ভালোভাবে বসতে পারে। আর এইভাবে খাবার পানিও দেওয়া যায়। এই সিস্টেমে আমি সব সময় মুরগি পালি আর এই বাতে বসাই। আমার এরকম অলরেডি 3-4টা বাতও আছে। এই যে দেখেন আমি 5টা হাঁস পালি। আর এই যে আমার একটা সিমেন্টের খোপ তৈরি করে দিয়েছে আমার হাজব্যান্ড। এই যে উপরে মুরগি রাখি আর নিচে হাঁস রাখি। আমি অতিরিক্ত মুরগি পালি না, 4-5টা মুরগি 4-5টা হাঁসই পালি। আর গ্রামে থাকতে হলে তো এটুক পালন করেই খেতে হয়। যে আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।